বর্ধমান পৌরসভার একাউন্ট বিভাগের PNB CHECK থেকে দেড় কোটি টাকা উধাও, চাঞ্চল্য পৌরকর্মী ও আধিকারিকদের মধ্যে। তদন্তে পৌরসভায় পৌঁছয় বর্ধমান থানার পুলিশ। গত বুধবার ও শুক্রবার অর্থাৎ 4/9/2024 এবং 6/9/2024 তারিখে দুই দফায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহিত মহারাষ্ট্র শাখার দেড় কোটি টাকা ফরওয়ার্ড হয়। সার্বিকভাবে এই খবরাখবর পৌঁছয় বর্ধমান শাখা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। এরপর ব্যাংকের ম্যানেজার পৌরসভার একাউন্ট বিভাগে ফোন করেন, কিন্তু পৌরসভার একাউন্ট বিভাগ থেকে বলা হয় এখান থেকে কোনো চেক যায়নি, চেক অলরেডি অ্যাকাউন্ট বিভাগে রয়েছে, অথচ পৌরসভার অ্যাকাউন্ট বিভাগ থেকে উধাও দেড় কোটি টাকা। ইতিমধ্যে পৌরসভার চেয়ারম্যান যথারীতি বর্ধমান থানায় FIR করেন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পুলিশ তদন্তে নামে। কার্যত PNB bank সূত্রে জানা যায় সমগ্র টাকা বিষয় BSNL নম্বর থেকে ফোন আসতে থাকে এবং মূল টাকার বিষয় হিন্দিতে কথা বলে হ্যাকার। মূলত হিন্দিতে কথা বলায় সন্দেহ হয় ব্যাংক ম্যানেজারে, তারপর মহারাষ্ট্র শাখায় জানানো হয়, পুরো বিষয়টি সামনে আসে।
তারিখ গত 6 তারিখ 6/9/2024 শুক্রবার মহারাষ্ট্র ব্যাংক থেকে
মহারাষ্ট্র শাখায়, PNB Maharashtra শাখা থেকে
মহারাষ্ট্র শাখা থেকে আমাদের পাঞ্জাব PNB Maharashtra শাখা থেকে আমাদের বর্ধমানের PNB branch, GT রোডের যে PNB branch, তাদের কাছে কনফার্মেশন নিতে চায় যে বর্ধমান মিউনিসিপ্যালিটি একটা চেক সাবমিট করেছে যার হচ্ছে যে অ্যামাউন্ট 97,52,000 টাকা এবং চেকটা ইস্যু করেছে ওরা যে কনক জুয়েলার্সকে। তো এটা কি ওরা এটা কনফার্ম করার জন্য হচ্ছে বর্ধমান PNB branch ম্যানেজারকে ওরা হচ্ছে যে বলে, তখন ওরা হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা ওদের কাছে টোটাল ডিটেল হচ্ছে যে রিপোর্ট পাওয়ার পরে আমরা হচ্ছে আমাদের ফিনান্স অফিসারের ঘরে আমাদের AFC আমরা হচ্ছে সবাই মিলে স্ক্রিনিং করে দেখি যে না, অরিজিনালি হচ্ছে যে আমরা চেক ইস্যুই করিনি। তো সেইটা হচ্ছে যে চেক ইস্যু করা না করা সত্ত্বেও ওরা চেকগুলো ক্লোনিং করে চেক হচ্ছে যে দুটো চেক এর আগে ইস্যু ওরা বার করে নিয়ে চলে গেছে। এইটা হচ্ছে থার্ড চেক যেটা হচ্ছে ওরা এনক্যাশ করতে চেয়েছিল, সেইটাতেই হচ্ছে যে ধরা পড়লো।
ধরা পড়েছে,
এবং সঙ্গে সঙ্গে হচ্ছে যে আমরা যা প্রসিডিওর আছে সঙ্গে সঙ্গে দিল্লি সাইবার ক্রাইমে হচ্ছে যে জানাই, বর্ধমান সদর থানায় আমরা FIR করি, চেয়ারম্যান স্যার FIR করেন। তারপর থেকে হচ্ছে যে টোটাল ব্যাপারটা হচ্ছে যে আইনের মাধ্যমে হচ্ছে যে টোটালটাই কেস স্টার্ট হয়ে গেছে। এবং আমরা খবর পেয়েছি যে মহারাষ্ট্র শাখা থেকে হচ্ছে যে দুজন অপরাধীকে ধরা পড়েছে এবং টাকাগুলো ওরা হচ্ছে এখান থেকে ট্রান্সফার করে নিয়ে গিয়ে দুটো ব্যাংক ঘুরিয়ে ফাইনালি একটা যে ব্যাংকে রেখেছে সেই ব্যাংকের অ্যাকাউন্টও সিজ করেছে।
সিজ করেছে তারা।
সেটা আমরা জানতে পারলাম যে আমরা যখন হচ্ছে যে PNBর বর্ধমানের হচ্ছে যে জোনাল ম্যানেজারের সঙ্গে মিট করি। উনি এসে বললেন যে আপনাদের হচ্ছে যে টাকার কোনো সমস্যা নেই, আমরা হচ্ছে টাকা ফুললি হচ্ছে ফেরত দিতে পারবো, কারণ হচ্ছে যে আমরা ব্যাংক অ্যাকাউন্টগুলোকে সিজ করেছি, সেই কারণে আপনাদের সমস্যা নেই। তো আমাদের একটুখানি ইনভেস্টিগেশনের জন্য একটু সময় লাগবে, তো সেই সময়টা আমাদেরকে দিতে হবে, ফলে হচ্ছে যে আপনাদের আমরা এ করবো। তাই যাই হোক, আর
এই এর আগের যে চেক, যে দুটো চেকের টাকা তুলে, তার চেক বুক লিভ কি আপনাদের পাড়া ব্যাংকে পৌরসভা আছে?
পৌরসভাতে দেখালাম তো, পৌরসভা
পৌরসভাতেই চেকগুলো, অরিজিনাল চেকগুলো আমাদের আছে, ও আমাদের কাস্টডিতেই আছে, কিন্তু হচ্ছে যে ওরা চেকগুলোকে ক্লোনিং করেছে, করেও হচ্ছে যে মানে অ্যাকচুয়ালি ঠিকঠাক করতে পারেনি।
কত টাকা তুলেছিল?
সেই চেকের একটা হচ্ছে যে যেটা ক্যাশ করেছে 6/8/2024-এ, 6/8/2024-এ যে চেকটা ক্যাশ করে ওরা বার করে নিয়ে চলে গেছে সেটা হলো 48,21,000 টাকা।
কত টাকা?
সেই চেকে হচ্ছে যে আমাদের যে সাইনিং অথরিটি, এক্সিকিউটিভ অফিসার এবং ফিনান্স অফিসার, এদের সিগনেচার ছাড়া কখনো কোনো চেক রিলিজ বা ইস্যু হওয়ার কথা নয়।
তাদের সাইনও নেই।
কিন্তু ব্যাংক থেকে হচ্ছে যে যারা হচ্ছে যে চেকগুলো রিলিজ করেছেন, এইখানে ওই চেকেতে এক্সিকিউটিভ অফিসার এবং চেয়ারম্যান স্যারের সিগনেচার থাকা সত্ত্বেও চেকগুলো রিলিজ হয়ে গেছে। আমাদের কোয়েশ্চেন ছিল যে যারা সাইনিং অথরিটি, তারা যখন দেখলো সাইনিং বর্ধমানের পৌরসভার সাইনিং অথরিটির সঙ্গে যখন সিগনেচার মিসম্যাচ করছে, তা সত্ত্বেও কী করে হচ্ছে যে চেকগুলো ইস্যু হলো, এটাই হচ্ছে যে আমাদের প্রশ্ন ছিল এবং এটা আমরা প্রশাসনের কাছে এই
আর দ্বিতীয় চেকটা
একইভাবে
কোশ্চেনটাই আমরা রেখেছি। দ্বিতীয়টাও ভেরি রিসেন্ট হয়েছে 4/9/2024-এ, 4/9/24-এ 2024-এ যেটা হয়েছে 95,55,000 টাকা।
এখানেও সাইনিং অথরিটি you এবং চেয়ারম্যানকে দেখানো হয়েছে।
আমাদের গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী হচ্ছে যে চেকে সিগনেটারি অথরিটি হচ্ছে যে ফিনান্স অফিসার বর্ধমান মিউনিসিপ্যালিটি এবং executive officer finance Bardhaman municipality, কিন্তু তার পরিবর্তে ওরা করেছিল এক্সিকিউটিভ অফিসার এবং হচ্ছে চেয়ারম্যান স্যার।
চেয়ারম্যান।